বিদেশে যারা উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করছেন দেশ থেকে, অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে যে আমার প্রিভিয়াস মাস্টার্স আমি কি দেখাবো নাকি দেখাবো না। তো বাংলাদেশ থেকে এবছর সুইডেনে অনেকে অ্যাপ্লাই করছেন, অনেকে আমাকে এই কোয়েশ্চেনটা প্রায়শই করে থাকেন যে ভাই, আমার তো আসলে একটা মাস্টার্স করা আছে, সেটাকে আমি দেখাবো নাকি দেখাবো না। তো আমি নর্মালি সবাইকে সাজেস্ট করি যে দেখেন, যদি আপনি মনে করেন আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন সেখানে আপনার প্রিভিয়াস মাস্টার্স দেখালে এক্সট্রা ভ্যালু ক্রিয়েট করবে, তাহলে দেখান, আর না হলে দেখানোর দরকার নাই। কেন আমি বলি যে দেখানোর দরকার নাই? অনেকেই, বেশিরভাগ যারা আছেন আমাদের দেশে, যে ব্যাচেলর করেন একটা ইনস্টিটিউট থেকে এবং মাস্টার্স করেন আরেকটা ইনস্টিটিউট থেকে। সো মাস্টার্স দেখালে যে জিনিসটা হয় যে আপনাকে কিন্তু দুইটা ট্রান্সক্রিপ্ট পাঠাতে হবে এবং দুইটা ট্রান্সক্রিপ্ট আপনার দুইটা ইনস্টিটিউট থেকে আলাদা করে অ্যাটাচ করে এনে পাঠাতে হবে এবং দুইবারে পাঠাতে হবে। তা আপনার ডকুমেন্টেশনে একটা ঝামেলা এবং খরচও বেড়ে যায়। তো এই জন্য আমি সাজেস্ট করি যে আসলে মাস্টার্স থাকলেও সেটা আসলে দেখানোর দরকার নাই, যদি আপনি প্রয়োজন বোধ না মনে করেন। আরেকটা জিনিস হয়, যদি আপনি মাস্টার্স দেখান তখন ভিসা ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে আপনার তো মাস্টার্স আছে, তাহলে কেন আপনি আবারও মাস্টার্স করতে যাচ্ছেন? সো আপনার যদি লজিক্যাল রিপ্লাই থাকে তাহলে অবশ্যই দেখাতে পারেন। আর যদি মনে করেন যে দেখানোটা আমার জন্য বেশি ঝামেলাপূর্ণ হয়ে যায়, ডকুমেন্টেশনের ঝামেলা, খরচের ঝামেলা, তাহলে না দেখানোই ভালো। So it's up to you, আপনি দেখাবেন কি দেখাবেন না।